কি হচ্ছে ওম এটা? হ্যাঁ, এটা কি হচ্ছে? সুনুকে দেখছো তুমি? এটা বাবা, এটা চুনু। না, বিস্কুট খেয়ে না। কাকা কাকা বাবা, গায়ে হাত দেবে না, না গায়ে হাত দিতে নেই। দূর থেকে দেখো, দূর থেকে দেখো, দূর থেকে দেখো, গায়ে হাত দিতে নেই, আমি বারণ করেছি। এই না, আস্তে আস্তে বিস্কুট খাচ্ছ তুমি। ওই চুনি হাই তুলছে বাবা, দাঁড়িয়ে পড়লো, পালিয়ে যাচ্ছে চুনি, পালিয়ে যাচ্ছে। না, লেজে টেজে হাত দিতে নেই, লেজে টেজে হাত দিতে নেই বাবা। তুমি যাক, তুমি যাক, তুমি যাক, তুমি চলে যাক, তুমি চলে যাক। আমি তো এদিক দিয়ে খুল এলাম। আর কে এসছে? উঠোনে বেরিয়েও শান্তি নেই, খুব বাইরে দাঁড়িয়েছে, তালা ধরে ধরে নাড়াচ্ছে।
হ্যাঁ, এই তো দিদি। হ্যাঁ, এই দেখো।
দিদি দিদি, চল ওদিকে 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 চলো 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 চলো, হাতে লেগে যাবে, হাতে চলো। কি খেয়েছে ও বল আগে, আর কি খাওয়াবি?
বিস্কুট দুটো খাওয়ালাম তো।
সুজি আনবো? সুজি আছে, গুড় আনবো?
না না, আর গুড় কি আন, মুড়ি খেয়ে নেবে?
কি খাওয়াবি? মুড়ি? কি দিয়ে মুড়ি খাওয়াবি?
কি খুশি, মনে মনে কি যেন আনন্দ। ও টুপ টুপ করে আস্তে আস্তে হাঁটছে। রাস্তা খারাপ, আস্তে আস্তে এসো, রাস্তা খারাপ, আস্তে এসো, রাস্তা খারাপ, আস্তে এসো, রাস্তা খারাপ। রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে একজন হাঁটছে গো বাবা। ওম চপ ভাজাচ্ছে, তুমি কি চপ খাবা? তুমি কি চপ খাবা? হ্যাঁ খাবা গো চপ? চলো চলো সেদিকে চলো এবার। কি আবার গান করে গো শোনা। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। চলো।